দুই হাজার পঁচিশে রমজানের ঈদ জমে উঠেছে তিন তিনটি সিনেমাকে কেন্দ্র করে। একদিকে মেগাস্টার শাকিব খানের BORBAAD সিনেমাটি, অন্যদিকে সো কল্ড হিরো বলছি দাগি চলচ্চিত্রের কথা, তাছাড়াও রয়েছে সিয়াম আহমেদের জংলি সিনেমাটি। এখন কথা হচ্ছে এবারের ঈদে কে রাজত্ব করবে? শাকিব খান ফাঁকা মাঠে গোল দিতে পারবে? যারা এই ধরনের কথা বলতেন তাদের জন্য বলতে চাই, শাকিব খানের BORBAAD সিনেমাটি শাকিব খানের BORBAAD সিনেমাটি বলা হচ্ছে শাকিব খানের কেরিয়ারে সর্বোচ্চ বাজেটের একটি সিনেমা। কিন্তু সর্বোচ্চ বাজেট হলে কি হবে, বাজেট দিয়ে তো সিনেমা চলবে না, সিনেমার গল্পটা লাগবে, তাই না? ঠিক এই গল্পে শাকিব খান কাজ করে গল্পটার প্রাণ ফিরিয়ে দিয়েছে, বললেন এই সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। BORBAAD চলচ্চিত্রটি যদি শাকিব খানকে আমি যদি ইনক্লুডিং না করতে পারতাম, তাহলে BORBAAD চলচ্চিত্রটি কোনোভাবেই আমি ফুটাতেই পারতাম না। এবং BORBAAD চরিত্রে শাকিব খানের ক্যারেক্টারটা ইতঃপরিতভাবে যুক্ত রয়েছে, আর সেজন্যই BORBAAD এমন একটি জায়গায় পৌঁছাতে পারবে যা ধরা ছোঁয়ার বাইরে চলে যেতে পারে। অন্যদিকে শাকিব খানের BORBAAD কে বিট করার জন্য আফরান নিশো হাজির হচ্ছেন তার দাগি নিয়ে। তার দাগিটি কতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারে এই ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত আমরা কিন্তু জানি না, কারণ আপনারা জেনে থাকবেন তার অভিনয় এক ক্যাটাগরির, কিন্তু তার দুইটা জিনিসের সবচেয়ে বেশি দুর্বলতা রয়েছে। এক হচ্ছে নাচ, দ্বিতীয়ত হচ্ছে তার অ্যাকশন। এই দুইটা জিনিস দিয়ে তিনি অনেকটাই পিছনে থাকবে, আর সেই তালিকা থেকে তার ভক্ত স্রোত কিন্তু সাকিবিয়ানদের কাছ থেকে অনেক কম। যেহেতু অনেক কম এবং দুইটা জিনিস থেকে অনেকটাই পিছনে থাকবে, তার মানে শাকিব খানের সাথে রেসে তিনি কিন্তু পেরে উঠবেন না। এবং আমরা যদি তৃতীয় দিকে তাকাই, জংলির দিকে, তাহলে তার নাচের দক্ষতা ভালো এবং তার গল্প বাছাইয়ের প্রতিও কিন্তু অনেকটা ঝোঁক ভালো রয়েছে, কিন্তু তার অভিনয়টা কেমন এখন পর্যন্ত আমরা যদি সিয়াম আহমেদের কথা বলি, তার মধ্যে কিন্তু এখনও কিন্তু ম্যাচুরিটিটা তেমনভাবে কিন্তু আসে নাই। আর আসে নাই বিদায় তার চলচ্চিত্রের মধ্যে বোঝা যায় তার অ্যাটিটিউডগুলো তেমনভাবে ফুটাতে পারে নাই বা ফুটাতে পারে না, আর এর জন্য সিয়াম আহমেদও কিন্তু একটু পিছিয়ে থাকবে। আর সর্বদিক থেকে যদি অলরাউন্ডারের কথা চিন্তা করি দশে দশ প্রত্যেকটা ক্ষেত্রে, তাহলে শাকিব খান অন্যতম। শাকিব খানের BORBAAD এর কাছে এবারই দুইটা সিনেমার পাত্তা যে পাবে না এটা ড্যাম শিওর। কিন্তু একটি কথা বলতে চাই, BORBAAD কে ছেড়ে কিন্তু কথা বলবে না দাগি এবং জংলি। কিন্তু সাকিবিয়ানরা যেখানে আছে সেখানে জংলি এবং দাগি কখনোই পাত্তাই পাবে না। যারা শাকিব খানের বরবাদকে একেবারে বরবাদ করে দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের কন্ট্রোভার্সি করে তাদের সিনেমাকে, মানে শাকিব খানের সিনেমাকে ক্ষতি করার চেষ্টা করছেন, তাদের বিষয়ে এবার রুখে দাঁড়ানোর জন্য সাকিবিয়ানরা নানা ধরনের পদক্ষেপ হাতে নিয়েছে। তাই বলছি, বরবাদের পিছনে লেগে এবার ঈদে আপনাদের সিনেমা সাকসেস পাওয়া একেবারে দুষ্কর বিষয় হয়ে দাঁড়াতে পারে। তো বন্ধুরা, এবার ঈদে শাকিব খানের বরবাদ চলচ্চিত্রটি দুইটা সিনেমাকে ভিড় দিয়ে ইন্ডাস্ট্রির সর্বকালের সেরা সিনেমার তালিকায় নাম লেখাতে পারবে? তারা যে ধরনের একটি মোটিভ নিয়েছে যে একশো কোটি টাকার ক্লাবে যেতে পারি, এটা কি সম্ভব? যদি সম্ভব হয়ে থাকে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।